Deepsathi Adda য় তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি দীপ, আর আমার পাশে যে বসে আছে সেটা শর্মিষ্ঠা, তোমরা সবাই জানো। আজ আমি তোমাদের দারুণ একটা ভৌতিক ঘটনা শোনাতে চলেছি। এরকম ঘটনা অনেকের সাথেই ঘটেছে, আর যাদের সাথে ঘটেছে তারা সেটাকে বিশ্বাস করবে, আর যাদের সাথে ঘটেনি তারা মনে করবে নিচাতেই একটা ভুজরোগী। তো যুক্তিতর্কের মধ্যে যাচ্ছি না, ডাইরেক্ট আমি ঘটনাতে চলে আসি, কারণ আমাদের এপিসোডগুলো অনেক বড় বড় হয়ে যায়। অনেকেই তোমরা বলো যে অনেক বড় বড় এপিসোড হয়ে যাচ্ছে, শুনতে হয়তো ভালো লাগছে না। দেখো, তোমাদের একটা কথা বলি, তোমরা যখন গল্পগুলো শোনো তখন এক একটা গল্প আমিও শুনি ইউটিউবে 1.5 ঘন্টা 2 ঘন্টার গল্প হয়। তো সেই গল্পগুলো যদি তোমরা ধৈর্য ধরে শুনতে পারো, তাহলে আমাদের ঘটনাগুলোও তোমরা ধৈর্য ধরে শুনতে পারো। বাট আমি কাউকে কিছু বলবো না, আমি জাস্ট অনুরোধ করবো। দেখো, আমি তো কোনো স্ক্রিপ্ট নিয়ে বসি না, যেটা আমার মনে হয় সেটাই আমি ক্যামেরার সামনে বসি। সেটা কখনো বড় হতে পারে, কখনো ছোট হতে পারে, সেটা একটু তোমরা মানিয়ে নিও, ঠিক আছে? চলো আমি এবার ডাইরেক্ট আমি তোমাদের ঘটনাতে চলে যাই। ঘটনাটা সম্ভবত আমার বাবার সাথেই ঘটেছে, মানে আমার বাবার সাথে এবং আমার বাবার বন্ধু সবার সাথেই ঘটেছে ঘটনাটা। এবার বলি ব্যাপারটা কি হয়েছিল। আজ থেকে প্রায় 15-20 বছর আগের কথা, তখন আমি খুবই ছোট, আমি আমার বাবার মুখ থেকেই শুনেছি ঘটনাটা। তোমরা তো সবাই জানো যে আমাদের ভারতবর্ষের তথা আমাদের মানে এশিয়ার বৃহত্তম শিল্প ছিল অটোমোবাইল কোম্পানি ছিল হিন্দুস্তান মোটরস, এখন যেটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তোমরা যদি কখনো যদি এরকম মানে সত্যি তোমরা যদি যাচাই করতে হয় যে সত্যি হিন্দমোটর কোম্পানি আছে কি না এখনও পর্যন্ত, তাহলে তোমরা হাওড়া লাইনের ট্রেনে উঠবে, যেটা সেই ট্রেনটা তোমাদের মানে ব্যান্ডেল লোকাল বা অথবা তোমার শেওড়াফুলি লোকাল, যে ঠিক সেই ট্রেনগুলোতে তোমরা উঠবে, উঠে তোমরা হিন্দমোটরে নেমে যাবে, তোমরা বুঝতেই পেরে যাবে এখনও কোম্পানিটা আছে, বাট এখনও পরিত্যক্ত হয়ে পড়ে আছে, এখন সেরকম কোনো কাজকর্ম হয় না। তো এবার কি বলি, 15-20 বছর আগের কথা বলি। তখনকার সময় কী হতো বলতো, কোম্পানি যখন গাড়িগুলো তৈরি করতো, গাড়িগুলোকে অন্যান্য রাজ্যে মানে অন্যান্য স্টেটে গাড়িগুলোকে ডেলিভারি করতো। এই ডেলিভারি করার সময় কী হতো, তখনকার তো বড় বড় কোনো গাড়ি ছিল না, কন্টেনার ছিল না যে একসঙ্গে 10-20টা গাড়ি নিয়ে গিয়ে অন্য স্টেটে গিয়ে ডেলিভারি দেওয়া যাবে। তখন কী হতো, ড্রাইভারদের হায়ার করা হতো, কোম্পানি হায়ার করতো নানা জায়গা থেকে। তারা কী করতো, গাড়িগুলোকে নিয়ে অন্য স্টেটে দিয়ে আসতো। মানে ধরো কোনো মুম্বাইতে যেতে হবে বা দিল্লিতে যেতে হবে বা আসামে যেতে হবে বা তোমার কাশ্মীরে যেতে হবে, যেখানে খুশি যেতে হবে, এখানকার ড্রাইভাররা সেটা চালিয়ে নিয়ে যাবে। সেটা তোমার 10 দিন লাগতে পারে, 5 দিন লাগতে পারে, সেটা ডিস্টেন্স অনুযায়ী। তো একবার কি হয়েছে, বাবারা মানে বাবার বন্ধু মিলিয়ে, মানে বাবাকে নিয়ে বন্ধু মিলিয়ে তোমার 8 জন টোটাল মুম্বাইতে ডেলিভারি করতে যাবে গাড়ি। তো এবার কি হয়েছে যে কলকাতা থেকে মানে আমাদের কলকাতা থেকে মুম্বাইতে যাওয়ার একটা হাইওয়ে পড়ে, যে হাইওয়েটার নাম হচ্ছে ইস্টার্ন এক্সপ্রেস হাইওয়ে, ঠিক আছে? ওই হাইওয়ে দিয়েই তোমার তুমি মুম্বাইতে পৌঁছাতে পারবে, সেটা যেটা তুমি গাড়ি পথে তুমি যদি যাও, কার পথে, ট্রেন পথের কথা বলছি না, হয়তো ট্রেন পথে হয়তো অন্য কোনো রুট হয়তো হবে। তো এবার কি হয়েছে, ওখানে নাকি শোনা যায় যে ওই রুটে নাকি রাত্রিবেলা নাকি ছালাবা দেখা যায়। এই ছালাবা মানে হচ্ছে মানে তোমার পরিচিত কেউ অথবা তোমার মানে বন্ধু সেজে একটা কোনো অতৃপ্ত কিছু আত্মা এসে দাঁড়াবে, তোমার সঙ্গে কথা বলবে, তুমি তোমার মাইন্ডটাকে ম্যানিপুলেট করবে, করার পর তোমাকে কোথাও নিয়ে গিয়ে তোমাকে মেরে ফেলবে। এটা হচ্ছে ওদের টার্গেট থাকে, ঠিক আছে। তো এটা জানার পর কি হয়েছে, মানে এটা আমার বাবা এবং তার বন্ধুরা কিন্তু জিনিসটা জানতো। তো এই ক্ষেত্রে কী হয়েছে, তারা বলছে আমি রাতে ড্রাইভ করবো না, আমরা তাহলে মানে হাইওয়েটাকে ক্রস করবো না রাত্রিবেলা, আমরা দিনের বেলা ক্রস করবো। তাহলে কী করবে, হাইওয়ের আগে একটা হোটেল আছে, এই হোটেলেই বন্ধুরা মিলে থাকবে। কিন্তু সেক্ষেত্রে আমার বাবা বলেছিল যে না, আমি রাতেই গাড়ি চালিয়ে যাব, আর আমি সকালটা রেস্ট নিতে চাইছি, রাত্রিবেলাটা আমি রেস্ট নিতে চাইছি না। তো সেক্ষেত্রে তার বন্ধুরা আগে মানে এক্সপ্রেসের আগের যে হোটেলটা আছে সেই হোটেলের রয়ে গেল, আর আমার বাবা গাড়ি চালিয়ে বেরিয়ে গেল। এবার যখন এক্সপ্রেসে যখন গাড়িটা যখন এনেছে, মানে গাড়ি যখন চলছে, তখন দেখছি বাবার ঠিক পিছন দিকে একটা বড় লরি ডিপার মারছে। ডিপার মানে হচ্ছে দেখবে সামনে যে গাড়ি দুটো মানে মানে হেডলাইট থাকে, হেডলাইটটা আবার জলে নেবে, জলে নেবে, ওই জলে নেবে ওটাকেই হচ্ছে ডিপার মানে। এই ডিপারের কাজ হচ্ছে তোমার উল্টো সাইড থেকে কোনো গাড়ি আসছে, তাকে তুমি বোঝাচ্ছ, বা তোমার সামনে যে গাড়িটা যাচ্ছে তাকেও তুমি বোঝাচ্ছ যে আমাকে তুমি সাইড দাও, বা তুমি দেখো আমি আসছি, তুমি আমাকে দেখো, তুমি কিন্তু আমাকে অ্যাক্সিডেন্ট করো না। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা হয়। তো এবার কি হয়েছে, তো বাবা তো প্রথম থেকেই জানতো যে এরকম সামনে এরকম কোনো ছালাবা থাকতে পারে বা কোনো অতৃপ্ত আত্মা থাকতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে, শিওর সেটা জানে না। তো তার লরিটাকে ওভারটেক করতে দেওয়া যাবে না, কারণ ওভারটেক করতে দিলে বাবা কিন্তু অনেক পিছনে পড়ে যাবে, কোনো সামনে কোনো গাড়ি নেই, আর পিছনে শুধু লরিটা ছাড়া আর কোনো গাড়ি নেই, পাশ থেকে কোনো গাড়ি কিন্তু পাস হচ্ছে না। একদম রাত তখন প্রায় কটা হবে, 1:30 2টো হবে। তখন সেক্ষেত্রে কি হচ্ছে, এবার যখন বাবা যখন গাড়িটা যখন চালাচ্ছে, যখন দেখছে সামনে ঠিক একটা মেয়ে দাঁড়িয়ে আছে, লিফট চাইছে, মানে হাত নেড়ে যেমন দেখায় এইভাবে দেখায়, লিফট চাইছে। তো বাবা বলছে না, এত রাত্রিবেলা একটা মেয়ে শুনশান রাস্তায় দাঁড়িয়ে আছে, ব্যাপারটা কি? তখন বাবা তাকে ওভারটেক করে চলে যায়, এবং ওভারটেক করে যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পর বাবা গাড়িটাকে দাঁড় করায়। দাঁড় করিয়ে দেখবে ড্রাইভারের ঠিক সামনের একটা লুকিং গ্লাস থাকে, এই লুকিং গ্লাস থেকে না পিছনের জিনিস দেখতে পাওয়া যায়। পিছনে যখন সে যখন বাবা যখন তাকিয়ে যখন দেখছে, দেখছে যে ওই মহিলাটার সামনে, মেয়েটার সামনে লরিটা গিয়ে দাঁড়িয়েছে, এবং দাঁড়ানোর সময় তার সাথে কি কথাবার্তা হচ্ছে, অনেকক্ষণ লরিটা দাঁড়িয়ে আছে। বাবা বলছে না, আমার বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমি চলে যাই। তো বাবা হোটেলে চলে গেল। হোটেলে চলে গিয়ে রাত্রিবেলা এই মোটামুটি ভোরবেলা গিয়ে পৌঁছালো। পৌঁছানোর পর তারপরে একটু রেস্ট ফেস্ট নিল, তারপর দেখি ওর বন্ধুরা এসেছে। এবারে আসার পর বন্ধুদের মুখে শুনেছে, তার আগে কিন্তু বাবা কিন্তু অলরেডি কিন্তু খবরটা পেয়ে গেছিলো যে ঘটনাটা কি ঘটেছে। এবার ঘটনাটা কি ঘটেছে বলছি। বাবা তো গিয়ে পৌঁছেছে ভোরবেলা, ভোরবেলায় মোটামুটি 7টা 8টা নাগাদ পেপার দিয়ে গেছে। পেপারেও নাকি উঠে গেছে ওই রাতের খবর, ওই রাতের খবর নাকি পেপারেও উঠে গেছে। এবং যে হোটেলের যে ম্যানেজার, সেই ম্যানেজারও কথায় কথায় বাবাকে বলছিল যে রাস্তার রুটে নাকি লরিতে দুজন ছিল, একজন ড্রাইভার ছিল, একজন চালক ছিল, যে নৃশংসভাবে তাকে কে যেন তারা মেরে দিয়েছে, খুন করে ফেলেছে, পুরো নাড়ি ভুড়ি সব পেটের নাড়ি ভুড়ি বার করে ফেলেছে। এবার তোমরা ভাবো যে সত্যি এটা ডাকাতের কাজ, চোরের কাজ, নাকি ওই মেয়েটা সত্যি ভূত প্রেত কিছু একটা ছিল। আসলে ঘটনাটা কিন্তু কেউই জানে না যে কি হয়েছে। শুধু পুলিশ সূত্র খবর বা যারা ফরেন্সিক যারা আছে তারা নাকি বলছে যে মানে এইভাবেই নাকি ঘটনাটা নাকি হয়েছে। মানে এবার এই সত্যি যদি ওই মেয়েটা যদি সত্যি ভূত প্রেত হয়ে থাকে তাহলে সেই কাজটা করেছে, আর না হলে এরকম ঘটনা কেনই বা ঘটবে। তো সেই যাত্রা আমার বাবা বেঁচে যায়, বাবা আমাকে ঘটনাটা বলেছিল, ব্যাস এটাই হলো ব্যাপার, সত্য ঘটনা। কেমন লাগলো? আশা করি সবার হয়তো ভালোই লেগেছে, আর না ভালো লাগলেও বলে দেবে ভালো লাগেনি, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দিও। নতুন নতুন ঘটনা নিয়ে আসবো, আরও মজার মজার গল্প পারলে শোনাবো। কারণ গল্প কী বলতো, ওই রকম করে গল্প হয় না, ঠিক আছে? মানে ঘটনাগুলোই ঠিক এইভাবে হয়। চলো তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।